টিটপের কাছে চলে যাবো। টিটপ, তোমার ছবিকে টেক্কা দিতে পারবে প্রসেনজিতের ছবিকে?
দেখো, একদম তুমি যে কথাটা বললে, আমি একবার সরাসরি আমাদের দর্শক যারা রয়েছেন তারা দেখতেই পাচ্ছেন এখানে মায়েরা যারা রয়েছেন তারা কিন্তু মাকে বিদায় দিতে এসেছেন। অর্থাৎ বিদায় যে মাকে দেওয়া হচ্ছে তা কিন্তু যে মন ভারাক্রান্ত, আমরা যেমন গোটা রাজ্যের বিভিন্ন প্রান্তে যেই ছবি দেখাচ্ছি আমাদের দর্শকরা দেখছেন, তেমনিভাবে এই মুহূর্তে হাবড়াতে এখানেও কিন্তু যারা এসছেন মাকে বিদায় দিচ্ছেন। সিঁদুর সিঁদুর খেলা হচ্ছে, একদিকে যেমন ঢাক বাজছে অন্যদিকে সিঁদুর খেলা চলছে। তোমাকে একবার দেখো, দর্শকরা দেখতে পাচ্ছে যে লম্বা লাইন, অর্থাৎ যারা প্রত্যেকেই মাকে বিদায় দেওয়ার জন্য, অর্থাৎ নিয়ম মেনে রীতি মেনে যেভাবে মাকে বিদায় দেওয়া প্রয়োজন ঠিক সেভাবে বিদায় দিচ্ছে। মা কিন্তু প্রত্যেকের মনে রয়েছে, সারাটা বছর মা থাকছে, কিন্তু তারপরেও অর্থাৎ এই যে শেষ বেলায় পুজোর যে কটা দিন যে আনন্দ, সেই আনন্দ উপভোগ করবার পরে এখন শেষ বেলায় যে এখানে এখানে মাকে বিদায়ের জন্য এখানে অর্থাৎ যে মহিলাদের যে লম্বা লাইন, তুমি দেখো, আমি একবার সরাসরি আমাদের দর্শকদেরকে বলবো একবার, অর্থাৎ একদিকে পান রয়েছে, সুপুরি রয়েছে, সিঁদুর রয়েছে, অন্যদিকে মিষ্টি রয়েছে, অর্থাৎ সন্দেশ, সমস্ত কিছু নিয়ে প্রত্যেকেই কিন্তু থালায় করে নিয়ে এসেছেন। তারা প্রত্যেকে সুন্দরভাবে সাজিয়ে নিয়ে এসেছেন প্রত্যেকেই। একবার একটু কথাও বলবো, দিদি, মাকে বিদায় দিতে এসেছেন, সিঁদুর দান পর্ব চলছে, মনটা কি খারাপ?
হ্যাঁ, অবশ্যই খারাপ। মা চলে যাচ্ছে, এতদিন ধরে ছিলেন আমাদের কাছে, অবশ্যই খারাপ। আজকে মা যে বিসর্জন হয়ে যাবে।
একদম অবশ্যই। এখানে যারা যারা রয়েছেন, দিদি মনটা কি খারাপ আছে?
হ্যাঁ, অবশ্যই মন খারাপ। আবার এক বছরের অপেক্ষা, মা চলে যাচ্ছে, এক বছর পর এই দিনটা আবার আসবে, তো মন তো একটু খারাপ হবেই।
পুজোর কটা দিন আনন্দ করলেন, আজকে একদম মায়ের বিদায়,
একদম মায়ের অনেক মজা করেছি এতদিন, অনেক আনন্দ করেছি, তো আজকে মায়ের বরণ হয়ে গেল, এবার তো মায়ের বিদায়ের পালা, মনটা তো খারাপ হয়েই যায়, তবু মেনে নিতে হবে, এক বছরের অপেক্ষা।
আবার এক বছরের অপেক্ষা, কি বলবেন?
মনটা খুবই খারাপ লাগছে, কিন্তু কি করব, মা যেরকম আসে মাকে তো ফিরে যেতেই হবে। আবার আমরা অপেক্ষা করব আর পরের বছরের জন্য।
কটা দিন আনন্দে কাটিয়েছেন, এবার মায়ের বিদায় পর্ব, মন খারাপ?
হ্যাঁ, অবশ্যই মন খারাপ, কিন্তু এটাই আনন্দ, কারণ মাকে ওই এক বছর পর আবার আনা, মাকে বিদায়, এইটাই তো চলবে এবং এটাই আনন্দ। আর এইভাবেই যেন মা সবার মঙ্গল করুক, এটাই।
ঠিক তাই, এটাই আনন্দ। মা প্রতি বছর আসবেন এবং যাবেন এবং আবার আসবেন বলে পুজোর এই কটা দিন আমরা চুটিয়ে আনন্দ করব, চুটিয়ে মজা করব আর মাকে বিদায় জানাবো। সে বিদায় দেওয়ার পালা, নিরঞ্জনের পালাও কিন্তু শুরু হয়ে গিয়ে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla-য়।